লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন্সি নিয়ে বড় আপডেট আসছে সামনে। রাহুল কি লখনৌ দল ছাড়বেন নাকি থেকে যাবেন ওই দলেই? কি হলো রাহুল আর গোয়েঙ্কার মিটিংয়ে? তাছাড়া 2025 আইপিএলে লখনৌয়ের ক্যাপ্টেন্সির দৌড়ে কারা কারা এগিয়ে আছেন, আর এদের মধ্যে আছে একজন হেভি ওয়েটের নামও। সব কিছু জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব কিছু যে ঠিক নেই সেটা বোঝা গিয়েছে আইপিএল 2024-এর মাঝেই। লখনৌ সুপার জায়ান্টসের পারফরমেন্সে হতাশ হয়ে মালিক গোয়েঙ্কা প্রকাশ্যেই খারাপ ব্যবহার করেন ক্যাপ্টেন লোকেশ রাহুলের সঙ্গে। পরে বিপর্যয় মোকাবিলার চেষ্টা করেও ক্ষত ঢাকা সম্ভব হয়নি। লোকেশ রাহুল আইপিএল 2025-এর আগে দল ছাড়তে চলেছেন বলে গুঞ্জন শুরু হয়ে যায় ভারতীয় ক্রিকেট মহলে। আইপিএল 2025-এর প্লেয়ার রিটেনশন নিয়ে চর্চার মাঝেই লোকেশ রাহুল ও গোয়েঙ্কার বৈঠক আপাতত সেই জল্পনায় জল ঢালেছে। আর লখনৌ সুপার জায়ান্টসের নতুন মরশুমের জন্য লোকেশকে ধরে রাখতে চায় বলেই খবর জানা গিয়েছে। তবে হঠাৎ করে এক নতুন সম্ভাবনার কথা শোনা যাচ্ছে ভারতীয় ক্রিকেট মহলে। লখনৌ লোকেশ রাহুলকে ধরে রাখলেও তাকে নেতৃত্ব রাখবেন না বলেই খবর। রাহুল নেতৃত্বের চাপ ঝেড়ে ফেলে নিজের খেলায় মন দিতে চান বলে শোনা যাচ্ছে। লোকেশ যদি লখনৌ সুপার জায়ান্টসের নেতৃত্ব ছাড়েন, তবে নতুন নেতা কে হবেন সেই বিষয়ে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে। এক্ষেত্রে দুটি নাম সবার আগে সামনে উঠে আসছে। একজনের আন্তর্জাতিক ক্রিকেট পর্যায়ে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে এবং অন্যজন বিসিসিআই এর ঘরোয়া ক্রিকেটে রাজ্য দলকে নেতৃত্ব দিয়েছেন এর আগে। লখনৌয়ের নতুন ক্যাপ্টেন হওয়ার লড়াইয়ে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান ও ভারতের ক্রুনাল পান্ডিয়া। লখনৌ সুপার জায়ান্টসের এক সূত্র প্রসঙ্গে বলেছেন, সোমবার বৈঠকে মূলত রিটেনশন ও ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা হয়। নতুন মরশুমে সম্ভবত লোকেশ রাহুল ক্যাপ্টেন্সি করবেন না, কেননা ও নিজের ব্যাটিংয়ে মন দিতে চায়। লোকেশ রাহুলের উপর গোয়েঙ্কার পূর্ণ আস্থা রয়েছে। রাহুলকে প্লেয়ার হিসেবে ধরে রাখতে চলেছে লখনৌ, তবে তাকে এবার নেতৃত্ব দিতে দেখা যাবে না। তিনি আরও বলেন, আমরা ক্যাপ্টেন্সির সম্ভাব্য বিকল্পগুলি নিয়ে খতিয়ে দেখছি। বিসিসিআই এর প্লেয়ার রিটেনশন নীতি কি হয় সেটাও দেখার বিষয়। তবে আপাতত দুজন নিকোলাস পুরান ও কুণাল পান্ডিয়া নেতৃত্বে দৌড়ে রয়েছে। উল্লেখ্য, আইপিএল 2024-এর সময় গোয়েঙ্কাকে একান্তে কথা বলতে দেখা যায় রোহিত শর্মার সঙ্গে। রোহিত শর্মা 2025 আইপিএলের আগে মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে পারেন। তাকে সরিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স ইতিমধ্যেই হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করেছে। রোহিত যদি নিলামে অংশ নেন তাহলে তাকে দলে নিতে অনেকেই ঝাঁপাবে, সন্দেহ নেই। সেক্ষেত্রে নেতা হিসেবে লখনৌয়ের বিবেচনায় থাকবেন রোহিত শর্মাও। তো বন্ধুরা, আপনারা লখনৌয়ের ক্যাপ্টেন হিসেবে কাকে দেখতে চান, কুণাল পান্ডিয়া নাকি নিকোলাস পুরান? তাছাড়া রোহিত শর্মা যদি মুম্বাই ছাড়েন তবে লখনৌ ছাড়া আর কোন কোন দল তাকে কেনার জন্য ঝাঁপাবে বলে আপনার মনে হয়? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।